হেই গাইস, আবার আসলাম আমরা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আছে আমি আছি, পম্পি আছে, ইমরান ভাই আছে, সামনে আছে মাজেদুল, আর পম্পির আম্মু আমার আন্টি সেও আছে। তো আসলে আপনারা আমাদের অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আরও ভালোবাসার দরকার। তো আপনারা আমাদের ভিডিও দেখবেন প্রতিনিয়ত, এটা আমাদের আশা। পম্পি কিছু বলো।
কিছু বলার নাই, আমরা মজার মজার ভিডিও দিচ্ছি, আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর কপি লিঙ্ক করবেন, হ্যাঁ।
এটাই আমাদের আশা। আর আজকে আমরা কি কি ভিডিও করব আপনাদের মাঝে সব শেয়ার করব বা দেখাবো, আপনারা দেখবেন, এইটুকুই আশা। পম্পি এখানে কি রেখেছ? পাঁচ
সেই
কীরকম লাগলো?
চাপাই আগে।
ও এই আমার ভাই চলে আসো, চলে আসো।
সেই
আমি জুস খাচ্ছি, খুব ব্যস্ত আছি আমি।
তাই
শরীরটা খুব আমার ক্লান্ত, আমার মনটা খুব শান্ত।
আজকে রোদটা কিন্তু ও জোস, অনেক সুন্দর।
হুম।
পম্পি চলো আমরা জায়গা, ইমরান ভাই থাকে ওখানে।
আর ভালো।
হ্যাঁ,
আন্দাজ।
পম্পির হাঁটাহাঁটি কিছু ছুট নেব। তো আসলে গাড়ি ঘোড়ার জন্য ভাই আমরা কিছু করতে পারি না। পম্পি নেই তো?
আবার ভ্যান এসেছে, তাড়াতাড়ি। ওই রোদ, আমি তাকাতে পারছি না। আরেকটা অবস্থা পাচ্ছি না।
কোন দিকে
হয়েছে, আপনি করলে হয়ে যাচ্ছে পরে।
এই ভিডিও করতেছি না, এই ভিডিও সব বাদ দিয়া কথা কওয়া পারবেন না পরে, পরে কথা কয়ে দিও যে আমরা ঘুরতে যাচ্ছিলাম বা ভালো কি মন্দ এরকম কথা বলা।
হ্যাঁ। হুম। সেই জায়গা দেখেন, কোন দিকে আছে? হ্যাঁ চলেন।
খুব রোদ বাবা।
কি কম
তুই একটু হাঁটে আসবো বুঝছো? হ্যাঁ দাঁড়াও, এই তো।
আছে।
তুই কবে একটু দাঁড়াও, এই ভাই আগে কোক। হ্যাঁ তুই ফেসটাই নিবো ওই জন্য আগে।
আমি ওদিকে যাতে লাগবো, আমি ওদিকে যেতে লাগবো।
এখানে, হ্যাঁ এই যে এখানে, এখানে, এদিকে আয়, এদিকে দাঁড়াও।
আসলে কি কমো? দাঁড়াও,
হ্যাঁ আমি ওই দাঁড়াওটা ওইদিকে নিবো বুঝছেন?
হ্যাঁ
রেডি, রোল, ক্যামেরা, অ্যাকশন। আয়
দাঁড়াও,
বাস ধরে থাক, তাহলে হাতটা দিয়ে খালি করবেন দাঁড়াও, অ্যাকশন কর, সমস্যা নাই।
আবার
দাঁড়াও, রোল, ক্যামেরা, অ্যাকশন।
রেডি, দাঁড়াও,
মামা দেরি আছে। আচ্ছা তোর কি সমস্যা, তুই আমাকে রাস্তায় দাঁড় করালি কেন? ঠিক আছে, রেডি, রোল।
ইনকা দেখবা
হ্যাঁ হ্যাঁ
হাতটা ইনকা ফেল দিও তো। হ্যাঁ
রেডি
আচ্ছা তোর কি সমস্যা, আমাকে রাস্তা দাঁড়া করেনি কেন?
হ্যাঁ,
রেডি। একটু ওইদিকে সপ্তাহ প্লেসটা নেই, ওইদিকে ওইদিকে ওইদিকে, বাস।
দেখেন আমি নামে গেছি নিচে।
ওটে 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 থাক, বাস।
নিচে না গা আবার
রেডি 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 ভাই, রোল।
জোরে কি
জোরে কোষ কিন্তু, গাড়ি ওই শোঁ শব্দ আছে কিন্তু। Roll, camera, action.
আচ্ছা তোর কি সমস্যা, আমাকে রাস্তা দাঁড়া করালি কেন? হয়েছে আবার কবো।
এখন কো। হ্যাঁ ক। রোল, হ্যাঁ রোল, ক্যামেরা, অ্যাকশন।
এটা হাত মু
আচ্ছা তোর কি সমস্যা, আমাকে রাস্তায় দাঁড়া করালি কেন?
কথাটা একটু গুলে কর।
বসে ওই
না না, এই পলট আছে।
আরো আছে।
আচ্ছা তোর কি সমস্যা, তুই আমাকে রাস্তায় দাঁড় করালি কেন?
আচ্ছা
এইভাবে।
তাহলে আগে মিশিং চলো।
রেডি?
আচ্ছা তোর কি সমস্যা, তুই আমাকে রাস্তায় দাঁড়া করালি কেন?
হুম হুম
এইভাবে না?
হ্যাঁ, রাস্তায় দাঁড় করালি কেন, আটকালি কেন, এরকম একটা কথা।
হ্যাঁ, আমার রাস্তা আটকালি কেন? আমার রাস্তা আটকালি কেন?
হ্যাঁ এটাই।
আচ্ছা তোর কি সমস্যা, আমার রাস্তা আটকালি কেন? Ready, roll, camera, action.
আচ্ছা তোর কি সমস্যা, আমার রাস্তা আটকে কেন?
হ্যাঁ সেটাই কথা।
না আবার চোর মারুক পারে, চোর মারুক
সর খাতা তো দূর মানে
আমিও আগে কোক,
না, আমি মানুষের সাথে কেন যে চোর মারবি না সেই।
সর মারে দৌড়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি দিক দিয়ে চলে যাবো।
তুই দাঁড়া থেকে এদিক দিয়ে ফেসার খেলং মারে চলে যাস। রেডি রোল।
ভাব দেখাই
কি কমো কি কমো কি কবি আমার কোয়া কি কমো?
হ্যাঁ কোথায় তো আবার আপনি আমিও এবার আমিও কোয়ার সাথে আবার রোল ক্যামেরা অ্যাকশন।
আমিও আমিও
সর মারবো কোয়ার সাথে।
ও আচ্ছা না,
পরিষ্কার নাম হয়েছে। এম কে এম কে মারলে
গালত যেন লাগে হাতটা, ওই এমনিতে অভিনয় করবি।
ও না, এম কে মারলে এম কে মারালে বেলা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ওখানে যাবো।
রেডি রেডি রোল ক্যামেরা আমিও কোয়া কাকা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমিও।
অনেক দূরে মারিছে ভাইয়া।
কে রে মারে রে?
শালা সরি রে তো মারিছো মারিছো।
হ্যাঁ, তো ওটা কাটা গেল গা, ওলে অনেক দূরে লাইফ এটা, সমস্যা নাই, নো প্রবলেম,
মারিস দেখিয়েছে ও আমি তো সাউন্ড হয়েছে হোক দেখিয়েছে।
রেডি
ওইভাবে মারা লাগবে মাঠটা, ওইভাবে মারা লাগবে।
সমস্যা নাই, আমি ধর্মই না। হ্যাঁ ওইভাবে।
রোল ক্যামেরা অ্যাকশন।
আমিও।
আছে খেত ওটা আরো যাবে এখন ভাই। রেডি দুইজন এক জায়গা থাও।
রেডি,
হ্যাঁ, আমি তাকাতেই পারবো না, এখানে একদম
টাকা চশমা লিবে।
সেটা তো আমাদের হবে তাই। চশমা একজন
না, একদম ভালো লাগবে দুজন।
আজ এম কে এম কে মিটি কাছে হ্যাঁ হুম
দুজন এমকে তাহলে এম এরকম এম থাকা। আরে এক দুই দেখি এক এমকে দুজনেতে দুজন আসা প্রথম আগে আসা আগে না আগে আসা টান্ডা কিতা কিতা কো আ ফিলাইকা ইত্তা কো
হয়নি, তাহলে মিলে মিলে কোন জায়গায় আমরা? রেডি 1 2 3। হ্যাঁ হ্যাঁ,
তাতা কিনতা কিত্তা কো বেটা ছেলে শিল্পী রে
টানা কাবু
হয়তো না,
উঠ কেমন মারিছে রে।
হ্যাঁ
রেডি
রেডি
থাকবো না তো
রেডি।
রেডি।
আগে ইয়ে করো
এখান থেকে যাবো আমি।
না না কাদো কাদো পার হও।
ও মা,
কাজ খুলে যেখানে
ওখানে দেখেন, এখানে নাচে দিতে পারবো।
জুম সারে দেন।
কে রে ভাই, ওই আমার পাশ থেকে চলে গেছে।
তুই থাক
কাদা আছে, কোন দিকে যাবো?
আমি আনো না সেই দিক দেখ।
কোন দিকে
আমাকে নিচাই শিখলি রে।
আরে এমনি ইয়া করে থাকা দেখে আমি
এ ভাই গানটা দাও তো,
হ্যাঁ
করছি তো, তুই কে?
গানটা দাও।
আমি উপরে করছি, তুই নিচে ঘুরাচ্ছিস।
সারে
এ এম কে ধর, এম কে ধর, এম কে ধর, গানটা দাও, গানটা দাও, তোর মন পাড়ায় এই গানটা কও। এই পম্পি
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসার মাধ্যমে কিন্তু
ঠিক আছে, তোর মন পাড়ায়।
তোর মন এ দেখা যাবে, তোর মন পাড়ায় না কমিশনার নিখে নিলে
গন্ধ গন্ধ বক্স পুরো।
তাহলে ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
ওলা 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 ওলা
কেন দেবো?
সব আছে না নিচাই। হ্যাঁ, তোর ভাইয়া ভয় দেখাচ্ছে। আর
টানা দাও, টানা দাও।
ধরো ধরি মানে টানা, তুলো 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 তুলো, পড়ে গেল, তুলো।
লাগবে না, আমি একাই একশো একাই। আমি হলে ফট করে হাতটা ছেড়ে দিতাম।
এই পম্পি শোনো, আমার দিকে লুক দাও, আমার দিকে লুক দাও।